চতুর্থ শ্রেণীর ছাত্রী, মাত্র দশ বছর বয়স, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। কোন বাংলায় বসবাস করছি আমরা? এটা কোন বাংলা? এটা কি সুভাষচন্দ্র বসুর বাংলা? এটা কি প্রীতিলতা ওয়াদ্দেদারের বাংলা? এটা কি মাতঙ্গিনীর বাংলা? এটা কি কল্পনা দত্তের বাংলা? এটা কি ক্ষুদিরাম বসুর বাংলা? কোন বাংলায় আমরা বসবাস করছি আমরা জানি না। প্রায় দু মাস হতে চলল, এখনো পর্যন্ত আমাদের বাঙালি বোন তিলোত্তমা বিচার পায়নি। তিলোত্তমার খুনি এবং ধর্ষকদের ফাঁসি হয়নি। কার সঙ্গে কার সেটিং রয়েছে সেটা বাঙালি জানতে চায় না। বাঙালি তার বোনের বিচার চায়। তিলোত্তমার ঘটনার পরে আরো বেশ কিছু ঘটনা ঘটেছে বাংলায়। হাওড়া হাসপাতালে তেরো বছরের নাবালিকাকে শ্লীলতাহানি করেছে, যার বিরুদ্ধে অভিযোগ সে হচ্ছে আমান রাজ, সেখানকার ল্যাব টেকনিশিয়ান। আর আজ জয়নগর চতুর্থ শ্রেণীর ছাত্রী, মাত্র দশ বছর বয়স, তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। কোন বাংলায় বসবাস করছি আমরা? এটা কোন বাংলা? এটা কি সুভাষচন্দ্র বসুর বাংলা? এটা কি প্রীতিলতা ওয়াদ্দেদারের বাংলা? এটা কি মাতঙ্গিনীর বাংলা? এটা কি কল্পনা দত্তের বাংলা? এটা কি ক্ষুদিরাম বসুর বাংলা? কোন বাংলায় আমরা বসবাস করছি আমরা জানি না। উত্তর বলয়ভুক্ত রাজ্যগুলোতে যে ধরনের সংস্কৃতি, আজকে সেই ধরনের সংস্কৃতি আমরা বাংলায় দেখতে পাচ্ছি। বাংলা মাতৃতান্ত্রিক মাটি, বাংলার মাটি মাতৃপূজায় বিশ্বাসী, আর সেই মাটিতে একের পর এক নারী নির্যাতনের ঘটনা। লজ্জার বিষয়, এটা লজ্জার বিষয়। আজকে উত্তরপ্রদেশের ছায়া আমরা বাংলার আকাশে দেখতে পাচ্ছি।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.